প্রতিটি আসনের জন্য আমাদের প্রায় তেত্রিশ জন শিক্ষার্থী প্রতিযোগিতা করছে। ব্যবসায় শিক্ষা ইউনিটের পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য আজকে আমাদের ভর্তি পরীক্ষা ছিল। ঢাকা বিভাগ সহ আমাদের মোট পাঁচটি বিভাগে এই আয়োজন হয়েছে। ঢাকাতে উনষাটটি কেন্দ্র আছে এবং এর বাইরে খুলনা, রাজশাহী, চিটাগং এবং রংপুর এই চারটি বিশ্ববিদ্যালয়ে কেন্দ্র আছে। আমরা শিক্ষার্থীদের সুবিধা বিবেচনা করে বিকেন্দ্রীভূত ব্যবস্থায় এই ভর্তি পরীক্ষার আয়োজন করেছি, আপনারা এটা জানেন। এবার আমাদের এক হাজার পঞ্চাশটি আসন আছে এবং চৌত্রিশ হাজার বাষট্টি জন এই আসনের জন্য ভর্তি পরীক্ষায় অংশ নিচ্ছে। আমি এর আগেই এই কথাটি বলেছি আমার সম্মানিত অভিভাবকবৃন্দের প্রতি যে
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
প্রতিটি আসনের জন্য আমাদের প্রায় তেত্রিশ জন শিক্ষার্থী প্রতিযোগিতা করছে। এটি খুবই কঠিন একটি প্রতিযোগিতা। কোনোভাবেই আমরা যেন আমাদের শিক্ষার্থীদের, আমাদের সন্তানদের মনোভঙ্গের কারণ না হই, কোনোভাবেই তাদের উপর যেন কোনো চাপ প্রয়োগ না করি। প্রতি শিক্ষার্থী তাদের নিজের মতো করে সক্ষম, তাদের প্রত্যেকের নিজস্ব অ্যাপটিটিউড আছে। সেই অ্যাপটিটিউডে, সেই সক্ষমতাকে আমাদের যতদূর সম্ভব সমর্থন করা উচিত, ফ্যাসিলিটেশন করা উচিত। ভর্তি পরীক্ষাই জীবনের শেষ কথা না, এই জিনিসটি পরিষ্কার মনে রাখা দরকার। অভিভাবকদের অনেকেই আজকে আমাদের সাথে কথা বলেছেন, আমরা তাদের ভেতর উৎসাহ উদ্দীপনা দেখতে পেয়েছি। আমরা অত্যন্ত সম্মানিত বোধ করি যখন অভিভাবকরা আমাদের এই ক্যাম্পাসে আসেন। আমাদের অত্যন্ত সীমিত সামর্থ্য, আমরা তাদের জন্য খুব বেশি কিছু করতে পারিনি। এবার যদ্দূর চেষ্টা করেছি যে আমাদের ট্রাফিক ব্যবস্থাপনা যেন তুলনামূলকভাবে একটু ভালো থাকে এবং সার্বিক পরিস্থিতি একরকম ক্যাম্পাসে তুলনামূলক বিবেচনায় শান্ত আছে। সব কিছু মিলিয়ে আমরা আপনাদের উপস্থিতিকে সম্মান জানাই এবং এখন পর্যন্ত আমাদের কোনো বড় অভিযোগ নেই এবং আমরা দ্রুততম সময়ে চেষ্টা করব এই ফলাফল প্রক্রিয়াজাত করে প্রকাশ করতে। এই প্রক্রিয়ার সাথে আমার যেসব সহকর্মী উদয়স্ত পরিশ্রম করেছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। এবং এই সুযোগে আমি দেশবাসীকে ধন্যবাদ জানাতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে থাকবার জন্য। আমরা সবসময় আপনাদের প্রতি কৃতজ্ঞ।